এসো তো, আরে এসো তো, কতদিন পর একটু গল্প গুজব করি। আরে ডেকো না, ডেকো না, ডেকো, একটু শান্তিতে কথাও বলা যায় না। মাকে ডাকতে হবে না। এই শোনো শোনো শোনো, এই আমার এই শাড়িটা তোমার খুব পছন্দ হয়েছিল না? এই নাও ধরো, আমি তোমার জন্য নিয়ে এসেছি। আরে আমি একবার পরেছি, আবার তুমি এখন পরো, আমার যদি আবার লাগে চেয়ে নেবো। নাও ধরো। আরে ও ছোট বৌদি, ছাড়ো না মার কথা, জানোই তো মা ওই রকম। ছাড়ো তো, ছাড়ো, সব ছাড়ো। এই দেখো শোনো, তোমার নন্দাই না বেড়াতে গেছিল। আরে হ্যাঁ গো, বউকে ছেড়েই তো ছিল, তার জন্য তো সারপ্রাইজ নিয়ে এসেছে। দাঁড়াও না বলছি। হ্যাঁ শোনা রাখ। আরে যা না বাবা, বাইরে গিয়ে একটু খেল না, একটু কথা বলছি তো। আরে মামিদের সাথে একটু কথা বলছি তো, যা না, তোরা ভাই বোন মিলে একটু খেল না। আরে বাদ দাও তো ছোট বৌদি, জানোই তো মা ওরকম, আগা গোড়াই মা ওরকম। আমরা তো জানি তুমি কেমন, বলো? আমরা তোমাকে কখনো কিছু বলেছি? বাদ দাও তো, ও মায়ের কথা তুমি এক কান দিয়ে ঢোকাবে আর এক কান দিয়ে বার করে দেবে। এই নে শোনা, এটা রাখ রাখ রাখ, রেখে দে। স্কুলে যাবি যখন কিছু একটা কিনে নিস। মা নিলে কিন্তু আমাকে বলবি, বৌদি কিছু বলবে না কিন্তু তুমি। নিয়ে নে শোনা, যা নিয়ে নে, রাখি রেখে দে। আমি সব জায়গাতেই গল্প করি। আমার দাদার দুটো বাচ্চা সত্যি সোনা বাচ্চা, এমন বাচ্চা খুঁজে মিল করা ভার। এখন তো দেখেছি সব ঘরে ঘরে সব কি বদমাইশ বাচ্চা, সেই তুলনায় আমার দাদার দুই বাচ্চা সত্যি বলছি বৌদি একদম হীরের টুকরো। এই যুগে দেখাই যায় না এরকম বাচ্চা। যা শোনা, যা একটু খেলে আয় যা। আর আমার মেয়েটা দেখো একদম উচ্চিংড়ে। দেখো বৌদি, মেয়ে কিন্তু আমার স্বভাবের একদম হয়নি। তুমি তো জানো ছোটবেলা থেকে আমি কি শান্ত স্বভাবের ছিলাম, মেয়েটা পুরো বাবার মতো হয়েছে। কানেরগুলো, কানেরগুলো তোমার পছন্দ হয়েছে? দাঁড়াও আমি খুলে দিচ্ছি। আরে বাবা পরো না তুমি, পরো, যখন দরকার হবে আবার নেবো। এই নাও ধরো, নাও ধরো। আরে রাখো না।